আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চমৎকার দশটি আত্মোন্নয়ন বই নিয়ে আমরা এসেছি। অলরেডি আপনারা দেখেছেন। আমাদের বইয়ের কোয়ালিটিগুলি যদি আপনারা দেখেন, খুবই চমৎকার কোয়ালিটি। এই ধরনের কোয়ালিটি বাজারে পেপার ব্যাগ এই ধরনের প্যাকেজে আপনি কোথাও পাবেন না। শুধুমাত্র বইয়ের কোয়ালিটিই নয়, অনুবাদও হচ্ছে আমাদের চেক করা আছে। প্রত্যেকটি বইয়ের চমৎকার অনুবাদ করা হয়েছে। আপনারা হয়তো বলতেই পারেন যে বাজারে তো আরও কম দামে এই বইগুলো পাওয়া যায় বা এই ধরনের বইগুলো পাওয়া যায়, পাওয়া যেতেই পারে, কিন্তু বিষয় হচ্ছে এই ধরনের কোয়ালিটি আপনাকে কেউ দিতে পারবে না। এই কোয়ালিটি আমরাই দিচ্ছি, সর্বোচ্চ বেটার কোয়ালিটি বাজারে। প্রত্যেকটা পেপার যদি দেখেন সত্তর থেকে আশি গ্রাম। অনেকেই দেখবেন যারা বই বিক্রি করছে যে আপনাদের বইয়ের ভেতরে সব পেপারগুলো খুলে দেখায় না ঠিক মতো। আমরা কিন্তু প্রত্যেকটি বই আপনাকে ভিতরে খুলে খুলে দেখাবো, কোনো সমস্যা নেই। এবং আপনি বইগুলো যাওয়ার পরেও ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। এবং এর বইগুলোর অনুবাদগুলো চেক করা আছে অলরেডি, প্রত্যেকটি আমরা চেক করে দেখেছি, প্রত্যেকটি অনুবাদ সঠিক আছে এবং বইয়ের কোয়ালিটিও খুবই সুন্দর আছে। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, উপরে পেপার ব্যাগ যে কভারটা আছে, কভারের কোয়ালিটিও খুব সুন্দর, এগুলো অ্যাম্বুশ প্রিন্ট করা। এবং ভিতরে প্রত্যেকটা বইতে সত্তর থেকে আশি গ্রাম অফসেট পেপার দিয়ে প্রস্তুত করা। কিন্তু নর্মালি যেগুলো বাজারে আপনি পান সেগুলো পঞ্চাশ থেকে ষাট গ্রাম থাকে বা পঞ্চাশ গ্রাম চল্লিশ গ্রাম থাকে, খুবই পাতলা পেপার থাকে, ছাপা ভালো থাকে না, অর্থ সঠিক থাকে না, বই কাটা থাকে। তাই সস্তায় জিনিস খুঁজতে গিয়ে না ঠকার বিশেষ অনুরোধ রইল, যদি আপনি কোয়ালিটি প্রোডাক্ট চেয়ে থাকেন তাহলে এই প্যাকেজটি শুধুমাত্র আপনার জন্য। ধন্যবাদ।